প্রবাসের মাটিতে এই বছর আম্মুকে নিয়ে আমাদের পহেলা বৈশাখ উদযাপন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ তেরো বছর পর আম্মুর সাথে আম্মুর সাথে প্রবাসের মাটিতে বৈশাখের দিনটা সেলিব্রেট করতে খুব ভালো লাগছে। প্রবাসের মাটিতে একা হাতে যতটুকু করতে পেরেছি, তবে ভর্তা ভার্তি ছাড়া। বাংলাদেশ থেকে আমার মেজবোন এই মাটির সেটগুলো পাঠিয়েছিল, তাই আজ এটা দিয়েই আমরা সবাই উদ্বোধন করলাম। যদিও মাটির পাত্রতে আমার কখনো খাওয়া হয়নি, অনেক দিনের ইচ্ছা ছিল মাটির সেটগুলো দিয়ে বৈশাখী উদযাপন করব। মেজবোনকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর এই সেটগুলো পাঠানোর জন্য। তার সাথে মেজবোন পাঠিয়েছে আমাদের জন্য সুন্দর আর্টিফিশিয়াল সুন্দর ফুলের ব্রেসলেট। সবকিছু টেবিলে সার্ভ করে নিয়ে আম্মুকে এখানে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। তার সাথে এদিকে বাচ্চাদের পাপাও সার্ভ করছিল যে কোনটা খাবে। আলহামদুলিল্লাহ, আম্মুর সাথে সত্যি প্রত্যেকটা দিনই আমার খুব ভালো যাচ্ছে। অনেকগুলো দিন একসাথে সেলিব্রেট করতে পারছি, নিজেকে অনেক লাকি ফিল হচ্ছে। মনে হচ্ছে যেন এই দিনগুলো যেন আর না ফিরে যায়। তাই প্রত্যেকটা মেমোরিজ গুলো একটু একটু করে ভিডিও ধারণ করে রাখার চেষ্টা করছি। এই ছিল আমাদের পহেলা বৈশাখ উদযাপন। আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিকেলের দিকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষে বের হয়েছিলাম আমাদের বাসার কাছেই সুন্দর একটা ছিমছাম পার্কে। আমাদের দেশের মতন বৈশাখী মেলায় তো আর যেতে পারবো না, তাই আমাদের প্রবাসের মাটিতে এইটাই হলো আমাদের বৈশাখী মেলা। বাচ্চারাও এখানে রাইড গুলো বেশ এনজয় করলো, তার সাথে আম্মুও অনেক এনজয় করলো। আমরা অনেক অনেক ফটোশুট করলাম। ওয়েদারটাও ছিল খুব বেশি সানি না, তবে কিছুটা মেঘলা ছিল। এভাবেই কাটিয়ে দিলাম আমাদের পহেলা বৈশাখের দিনটা। সবাই আমার আম্মুর জন্য দোয়া রাখবেন আর আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া রাখবেন। আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। Thanks for watching.